নৈহাটি বিধায়কের প্রয়াত পিতা নাকি এখনো ভোট দেন, এমনই গুরুতর অভিযোগ ঘিরে অসন্তোষ প্রকাশ প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর। রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর। দেশের বৈধ ভোটারদের নাম রাখতে বদ্ধপরিকর নির্বাচন কমিশনও। তবে শাসক বিরোধী তরজাতে বঙ্গ রাজনীতি একেবারে উত্তপ্ত। এবার ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং অভিযোগ করলেন, নৈহাটির বিধায়ক সনৎ দের পিতা দশ বছর আগে প্রয়াত হয়েছে, কিন্তু তিনি এখনো ভোট দিচ্ছেন কি করে? ভোটার তালিকায় এখনো বিধায়কের বাবার নাম রয়েছে। তার অভিযোগ, তৃণমূল সরকার মৃত ভুয়ো রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের নিয়ে নিজের ভোট ব্যাংক তৈরি করেছে। দশ বছর আগে মৃত ব্যক্তির নাম এখনো ভোটার তালিকায় কেন থাকবে, সে নিয়েও প্রশ্ন তোলেন বিজেপি নেতা।
এসআইআর এর পদ্ধতি নিয়ে দুশ্চিন্তা সব থেকে বেশি হয়ে গেছে। ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে আমার সন্দেহ বারবার উঠছে কি একটা বিধায়কের বাবা দশ বছর ধরে ভোট দিয়ে যাচ্ছেন, এটা কি সম্ভব? ইলেকশন কমিশন তো পশ্চিমবাংলা আগেও ছিল, আজকেও আছে। তো দশ বছর ধরে একটা লোক ভোট দিয়ে যাচ্ছে বারবার, মৃত লোক যার দশ বছর আগে মৃত্যু হয়ে গেছে, আর সেও আর ছোটখাটো ব্যাপার নেই, একজন বিধায়কের কাউন্সিলরের বিধায়কের বাবা, কাউন্সিলরের শ্বশুর মশাই, এটা কি সম্ভব?
যদিও পাল্টা নৈহাটির বিধায়ক সনৎ দে বলেন, অর্জুন সিং মিথ্যে কথা বলেছে, ওর মাথা খারাপ হয়ে গেছে, ও যে তথ্য দিচ্ছে তা সম্পূর্ণ ভুল। আমি আমার বাবার ভোটার কার্ডের এপিক নাম্বার দিয়ে দিতে পারি, যে কেউ গিয়ে নির্বাচন কমিশনে ওয়েবসাইট থেকে দেখবেন বাবার নাম নেই।
আমার প্রয়াত পিতাকে নিয়ে অর্জুন সিং যে সমস্ত অভিযোগ এনেছে সর্বৈব মিথ্যা। তার কারণ আমি জানি না, আমার বাবা রয়েছে স্বর্গে আর অর্জুন রয়েছে নরকে। ও নরকে থেকে আমার বাবার খোঁজ ও পাচ্ছে, আমার বাবার সাথে বন্ধুত্ব রেখেছে। আমি এর জন্য ওকে ধন্যবাদ জানাই যে নরকে থেকে স্বর্গেও যোগাযোগ রাখছে। ও অভিযোগ এনেছে আমার বাবার নাকি ভোটার তালিকায় নাম আছে। আসলে ভোটার তালিকায় আমার পিতার ভোটার তালিকায় যে নাম নেই তার প্রমাণ আমি আপনাদের দিয়ে দিচ্ছি। আমার বক্তব্য হচ্ছে উনি এই তথ্য পেলেন কোথা থেকে? নাকি তিন তিনটে বউ সামলাতে গিয়ে ওর মাথায় ব্যামো হয়ে গেছে? আমার ধারণা ওর মাথায় ব্যামো হয়েছে। বলেছে যে আমার বাবা নাকি এতদিন ধরে ভোট দিয়ে এসেছে, তাহলে অর্জুন মেনে নিচ্ছে যে ও একটা অবৈধ সাংসদ ছিল, ওর সাংসদ হওয়াটা অবৈধ, আর আমার বাবা তো ভোট দিয়েছে, ও নাকি আমার বাবার বন্ধু নরক থেকে স্বর্গের খোঁজ রাখছে, স্বর্গের রাস্তা ক্লিয়ার রাখার চেষ্টা করছে। তো আমার এটাই বক্তব্য যে আমার বাবার যে ভোটার তালিকায় নেই এবং স্বচ্ছতার সাথে আমি আপনাদের প্রমাণ দিয়ে দিচ্ছি, আমি আমার বাবার ভোটার এপিক কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি। বর্তমান নির্বাচন কমিশনারের ওয়েবসাইটে আপনারা চেক করুন, যে কেউ চেক করতে পারেন।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, খবর বাংলা।